আলাইকুম প্রিয় দর্শক, MRI ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই মালটা অনেকে চাচ্ছিলেন যে Wardrobe প্লাস আলমারি টাইপের কোনো মানে পণ্য আপনারা দেখতে চাচ্ছিলেন আর কি। এই মালটা কিন্তু অনেকে আমাদের কাছে চাচ্ছিলেন, আমাদের কাছে চেয়েছেন। তো সেই কারণে কিন্তু আমরা অনেক চিন্তা ভাবনা করে এই মালটা বানিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চারটা টেবিল ইয়ে থাকবে, আপনার চারটা ড্রয়ার থাকবে এবং প্রত্যেকটাতে হাতুড়ি খুবই চমৎকার এবং এগুলাতে একবারে দেখছেন একবার ইজিলি ভাবে খোলা যাবে। হ্যাঁ, এই যে একবার ইজিলি ভাবে খোলা যাবে, সহজভাবে খোলা যাবে এগুলা দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে এখানে হচ্ছে একটা লুকিং গ্লাস দেওয়া আছে। এই লুকিং গ্লাসটাতে আপনারা কিন্তু আপনাদের লুকিং গ্লাসটা দেখতে পারবেন। এবং হচ্ছে এখানে কিন্তু অনেক বড় একটা জায়গা আছে, স্পেস আছে, এটাতেও কিন্তু আপনারা জামা কাপড় সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। এরপর হচ্ছে আপনার নিচে আরেকটা লক সিস্টেম রয়েছে, এটাও আপনারা দেখতে পারবেন, খুবই চমৎকার। এখানেও কিন্তু হিউজ পরিমাণ স্পেস রয়েছে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং এটার প্রাইসটা খুবই কমের মধ্যে, ঠিক আছে। এবং উপরেও কিন্তু ভালো স্পেস রয়েছে, এখানে আপনারা নিত্য প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন এবং এটার উপরেও কিন্তু রাখতে পারবেন। তো এটা ওয়েট কিন্তু অনেক বেশি, এটা ওজন কিন্তু অনেক বেশি। হ্যাঁ, সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শুধুমাত্র MRI furniture শোরুমে। আর আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা। আমি আবারও বলছি, আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে উত্তর বাজার, লাকসাম কুমিল্লা। আর ওয়ার্ডরোবগুলোতে হচ্ছে আপনার এখানে একটা লক সিস্টেম তালা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আপনারা খুবই ইজিলিভাবে খুলতে পারবেন। এগুলো হাতুড়ি ধরার জিনিস রয়েছে এখানে, কিন্তু খুবই ইজিলিভাবে আপনারা খুলতে পারবেন। প্রত্যেকটাতে কিন্তু দেওয়া আছে এভাবে। সো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু লাকসাম এবং মুজাফফরগঞ্জ অথবা বিজরা অথবা মনোহরগঞ্জ এগুলোতে কিন্তু হোম ডেলিভারি করে থাকি আর কি। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে এই কালারটা আর একটা হচ্ছে অটবি কালার, অটবির কালার আর কি। সো ভিডিওটা আমি বেশি লম্বা করবো না। এছাড়াও আমাদের কাছে অন্যান্য ওয়ার্ডরোব রয়েছে, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এবং স্পেশালিভাবে এটা আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যেহেতু এটা আপনারা অনেকেই পছন্দ করতেছেন এবং অনেকে বলতেছেন যে এরকম টাইপের কোনো ওয়ার্ডরোব থাকলে নিয়ে আসতাম অথবা আপনারা নিবেন, সেই কারণে কিন্তু এগুলো নিয়ে আসছি, ঠিক আছে। সো আপনারা দেরি না করে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে এসে মালটা দেখে তারপরে মালটা অর্ডার করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই MRI ফার্নিচারের শোরুমের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।